বন্ধুরা, আপনাদের অনেক অনেক অভিনন্দন। ভগবান শ্রী শনিদেব মহারাজের কৃপা বর্ষিত হতে চলেছে আপনার উপর। হ্যাঁ বন্ধুরা, আপনার কুণ্ডলিতে ১ কোটি টাকার যোগ তৈরি হচ্ছে, যা স্বয়ং শনিদেব ভগবান আপনার ভাগ্যরেখায় সুখ ও সমৃদ্ধির যোগ হিসেবে নির্মাণ করেছেন। কিন্তু যারা শনিদেবকে মন থেকে মানেন, তারা আজ সবার আগে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে কমেন্ট বক্সে জয় শ্রী শনিদেব অবশ্যই লিখুন। আপনার ভাগ্য বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। আমি প্রেমানন্দ মহারাজ আজ ঘোষণা করছি যে আগামী ৭ দিনে এই শুভ ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে। আজকের ভিডিওতে আমি যে ঘটনাগুলির বিষয়ে আপনাদের বলতে চলেছি, আগামী ৭ দিনের মধ্যে সেই পরিস্থিতিগুলোর সাথে আপনাদের মুখোমুখি হতে হবে। এই ভিডিওটিকে অবহেলা করবেন না, একদম শেষ পর্যন্ত দেখবেন। এক এক করে যখন আমি সেই ঘটনাগুলোর বিষয়ে আপনাদের জানাব, তখন আপনাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। গত কিছু সময় ধরে, যখন থেকে এই বছরের শুরু হয়েছে, আপনি খুব হতাশ, খুব নিরাশ হয়ে আছেন। মনের মধ্যে একটাই ভাব, পুরো বছরটা কি এভাবেই কাটবে? কারণ বছরের শুরুতে আপনি যেমনটা ভেবেছিলেন, পরিস্থিতি তেমন হয়নি। নানা রকম চ্যালেঞ্জ এসেছে, টাকার সমস্যাও ছিল, পরিবারে অশান্তিও হয়েছে এবং যাদের উপর আপনি ভরসা করেছিলেন, ভেবেছিলেন তারা আপনাকে একটু সময় দেবেন, তারাও পুরোপুরি মতলবি হয়ে গেছে, স্বার্থপরতা দেখিয়েছে। যে কারণে আপনি ভয় পেয়ে আছেন, খুব আতঙ্কে আছেন। মনে একটাই প্রশ্ন, এই বছরটাও কি নষ্ট হয়ে যাবে? তাই আপনি চিন্তা করবেন না। আপনার বছরটি ঠিক করতে এবং আসন্ন বিপদ থেকে আপনাকে বাঁচাতে আজ আমি এই ভবিষ্যৎবাণী শোনাতে এসেছি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনিও যদি শনিদেবের সত্যিকারের ভক্ত হন, তবে কমেন্ট বক্সে ৩ বার জয় শনিদেব অবশ্যই লিখবেন। আপনার উপর শনিদেবের কৃপা বজায় থাকবে এবং তার প্রকোপ থেকে আপনি সবসময় রক্ষা পাবেন। হ্যাঁ বন্ধুরা, আমার সাধকরা, আপনাদের মনে হয় আপনাদের জীবনে সবকিছু উল্টো চলছে। পরিশ্রম করছেন আপনি, আর ফায়দা অন্য কেউ নিয়ে যাচ্ছে। আপনি সত্য পথে আছেন, তবুও আপনিই সবচেয়ে বেশি দুঃখী। কিন্তু এখন সময়ের চাকা ঘুরে গেছে। এখন ধ্বংস বা বিনাশ আসতে চলেছে। কিন্তু আপনার জন্য নয়, তাদের জন্য যারা আপনাকে দুর্বল ভেবেছে, যারা আপনার বিশ্বাস ভেঙেছে, আর যারা আপনার উন্নতি আটকানোর চেষ্টা করেছে। আগামী ৪৮ ঘণ্টা পর তাদের গল্প বদলে যাবে। কারণ আপনার মতো কেউ বুঝতে পারবে না অন্যের কষ্টটা। আপনি বাইরে থেকে খুব শান্ত দেখান ঠিকই, কিন্তু ভেতর থেকে নিজের স্বপ্নের জন্য সবচেয়ে বড় লড়াইটা আপনি নিজেই লড়েন। আপনি অন্যদের জন্য সবসময় পাশে দাঁড়ান, কিন্তু যখন আপনার প্রয়োজন হয় তখন কেউ এগিয়ে আসে না। আর এটাই কারণ যে ভগবান আপনাকে দেরিতে হলেও সবচেয়ে বেশি দেন। আর সেই সময়টা এসে গেছে যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। কারণ আপনার কর্ম ভালো। হতে পারে আপনার কথায় বা বাণীতে লোকেদের একটু কুটু ভাব মনে হয়, লোকেদের আপনার কথা হজম হয় না, কিন্তু আপনি কখনো কারোর খারাপ চাননি। আপনি সবসময় আপনার শত্রুর জন্যও পাশে দাঁড়িয়েছেন যখন তাদের খারাপ সময় এসেছে।
কিন্তু আপনি সেই সময়ে সবসময় একা হয়ে পড়েছেন যখন আপনার জীবনে বড় বিপদ এসেছে। কারণ আপনার নিজের লোকেরাই আপনার সঙ্গ ছেড়ে চলে গেছে। কেউ এমন বাহানা, এমন ফোন কল বা এমন কথা বলে চলে গেছে যা শোনার পর আপনার মন, হৃদয় এবং আশা সবকিছু ভেঙে গেছে। আমার সাধকরা, এখনই এমন লোকেদের সঙ্গ ত্যাগ করুন যারা কেবল দেখানোর জন্য আপনার জীবনে আছে। কারণ যদি এমন লোকেদের সাথে থাকেন তবে জীবনে কখনও সুখী হতে পারবেন না এবং নিজের জীবন বরবাদ করবেন তাদের সঙ্গ দেওয়ার জন্য। কারণ এই লোকেরা কেবল নিজেদের স্বার্থসিদ্ধির জন্য আপনার সাথে থাকে। যতক্ষণ তাদের কাজ থাকে ততক্ষণ আপনাকে মনে রাখে। যেই মুহূর্তে কাজ মিটে যায় সেই মুহূর্তে আপনাকে ভুলে যায়। তাই এই সময় আপনার রাশিতে চন্দ্র, শনিদেব এবং দেবগুরু বৃহস্পতি এক বিশেষ যোগ তৈরি করছেন যা বছরে একবারই তৈরি হয়। এই যোগ বলছে যে বিনাশের পরেই বিজয় হবে এবং এই যোগের সরাসরি প্রভাব আপনার উপর পড়বে। সবার আগে এই সময় কার ভয় থাকবে? মন দিয়ে বুঝুন। যারা আপনাকে ধোকা দিয়েছে গত কয়েকদিন আগে, যারা আপনার পিঠ পিছে কথা বলেছে, যারা আপনাকে নিচে ফেলার বা অপমান করার চেষ্টা করেছে, তাদের জন্য সবচেয়ে কঠিন সময় আসতে চলেছে। এই সময়ে কিছু না করেই তাদের সত্য সবার সামনে আসবে। তাদের অহংকার ভাঙবে এবং আপনি ন্যায় বিচার পাবেন। সেই মুহূর্তে আপনার মনে হবে যে হ্যাঁ, সত্যিই ভগবান আছেন এবং ভগবান শোনেন, যদি সত্যিকারের মন থেকে ডাকা যায়। আমার সাধকরা, এবার আসল কথাটা শুনুন। আজ সন্ধ্যা 7টার পর অর্থের যোগ তৈরি হবে। যাদের টাকা কোথাও আটকে আছে তা ফেরত আসবে। কোনো ব্যক্তির হঠাৎ ধনলাভ হবে। ধার দেওয়া টাকা ফেরত পাবেন। কোনো পুরনো বিনিয়োগ ফলপ্রসূ হবে এবং সবচেয়ে বড় কথা আপনার জন্য হল লটারি, কমিশন বা বোনাসের মতো ইঙ্গিত পাওয়া যাচ্ছে। চাকরি এবং ক্যারিয়ারের জন্য যারা বহুদিন ধরে চিন্তিত ছিলেন, এই সময় চাকা ঘুরবে, আপনার যোগ্যতা নজরে আসবে। প্রমোশন অর্থাৎ নতুন দায়িত্ব মিলবে। তাই এখন আর ঘাবড়ানোর দরকার নেই। এখন সময় বদলে গেছে এবং সময় মানুষকে এমন মার মারবে যা কেউ স্বপ্নেও ভাবেনি। কাকে মারবে তা মন দিয়ে শুনুন, কারণ পৃথিবীতে আপনার রাশির অনেক জাতক আছেন। সবার কাজ আলাদা, সবার দেখার দৃষ্টিভঙ্গিও আলাদা। কিন্তু এই মুহূর্তে যারা অন্যদের নিচে ফেলার চক্করে থাকবে, অন্যের হক মারবে এবং অন্যের অংশ নিজের দখলে নেবে আর সবসময় অন্যদের হিংসা করে চলবে, তাদের এবং সবচেয়ে বড় কথা হল, যারা আপনার খারাপ সময়ে পাশে থাকেনি, তাদের যদি খারাপ পরিস্থিতি আসে এবং আপনি যদি তাদের সঙ্গ না দেন, তবে এমন মানুষের জীবনে এত বড় ঝড় আসবে যে তারা আর সামলাতে পারবে না। তাই সাবধান, যারা যারা খারাপ কাজ করছ তাদের বিনাশ নিশ্চিত। এবার মন দিয়ে শুনুন, যারা বেকার আছেন, এই মুহূর্তে যাদের কোনো কাজকারবার হচ্ছে না, হঠাৎ আগামী 48 ঘন্টার মধ্যে কারো কল আসবে, নতুন ইন্টারভিউ বা মেসেজ আসবে, আটকে থাকা রেজাল্ট আসবে এবং তাতে এত লাভ হবে যে আপনি নিজেই দেখে কেঁদে ফেলবেন খুশিতে।
তাই সবার আগে আপনার জন্য একটা কাজ করা জরুরি। সকালে উঠে নিজের বাবা মায়ের চরণ স্পর্শ করবেন। কোথাও যাওয়ার সময় বাবা মায়ের পা ছুঁয়ে যাবেন, আসার সময়ও বাবা মায়ের পা ছোবেন। দিনে এটা আপনার জীবনে খুব বড় একটা টার্নিং পয়েন্ট বা মোড় হয়ে দাঁড়াবে। আর এতে এত বড় লাভ হবে, একবার করে দেখুন। অন্তত ৪৫ দিন এই কাজটা করে দেখুন। তারপর আপনি নিজেই বলবেন যে হ্যাঁ, গুরুজি সঠিক বলেছিলেন। আপনি কি আপনার বাবা মায়ের পা ছোবেন? যদি হ্যাঁ হয়, তবে নিচে এখনই কমেন্ট করুন যে কি হ্যাঁ গুরুজি, আমি আমার বাবা মায়ের চরণ স্পর্শ করব। ৪৫ দিন পর্যন্ত দেখবেন আপনার কমেন্ট যত লোক পড়বে এবং যত লোক আপনার কথা শুনে একমত হয়ে নিজেদের বাবা মায়ের চরণ স্পর্শ করবে, তাদের পুণ্য থেকেও আপনি লাভ পাবেন। তাই নিচে এখনই কমেন্ট করুন, দেখবেন আপনার জীবন বদলে যাবে। মন দিয়ে শুনুন, মা সরস্বতী হলেন জ্ঞান, বিবেক এবং সিদ্ধান্তের দেবী। মা সরস্বতীর কৃপায় সঠিক সিদ্ধান্ত, সঠিক সময় এবং সঠিক সুযোগ সবকিছু পাওয়া যায়। কিন্তু এই সব কিছু এই মুহূর্তে আপনার পক্ষে থাকবে। সতর্কবার্তা, এখন সবচেয়ে বড় বিষয় হল এই তিনটি কথার খেয়াল রাখতে হবে। এই সময় কাউকে অপশব্দ বলা যাবে না, মিথ্যা থেকে দূরে থাকতে হবে এবং ভুলেও অহংকার করা যাবে না। মনে রাখবেন, অহংকার আপনার ভাগ্যরেখা বদলানোর পথে সবচেয়ে বড় শত্রু। তাই অহংকার করবেন না, নতুবা এই সময়ে অনেক বড় ক্ষতির সম্মুখীন হবেন। এবার সেই উপায়টি শুনুন যার জন্য বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। কি করলে আমাদের জীবনে ভাগ্যের দরজা খুলবে? সবার আগে সকালে স্নান করার পর একটি প্রদীপ জ্বালান এবং শনিশ্চরায় নমঃ মন্ত্রটি 11 বার জপ করুন। এরপর সাথে সাথে নিজের বাবা মায়ের চরণ স্পর্শ করুন এবং নিজের মনোকামনাটি বলুন। ১৫ দিনের মধ্যে সবকিছু পেয়ে যাবেন। হ্যাঁ আমার সাধকরা, শুধু এতটাই নিজের সময় বের করে পরিশ্রম করে নিলে তা আপনাকে অনেক বড় ফল দেবে। কারণ আপনার উপর এই মুহূর্তে মহাদেবের ছায়া আছে এবং মহাদেব কখনও আপনার ঝুলি খালি হতে দেবেন না। কারণ সংসার রচনাকারী একমাত্র এমন দেবতা যার কোনো জবাব নেই। কারণ আমাদের প্রভু এতটাই ভোলেভালে যে তিনি শুধুমাত্র এক ঘটি জল এবং বেলপাতা দিলেই প্রসন্ন হয়ে যান। আর যেই ভক্ত তার সামনে হাত জোর করে ঝুলি পেতে যান, ভগবান তাদের ঝুলি ভরতে একটুও কসুর করেন না। তাই মহাদেবের কাছে যা চাওয়ার এই মুহূর্তে আগামী ৩ দিনের মধ্যে চেয়ে নিন। আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। ভোলেনাথ আপনার প্রতিটি মনোকামনা পূর্ণ করবেন। এই মুহূর্তে আপনার প্রেম এবং সম্পর্কে কি প্রভাব দেখতে পাবেন? মন দিয়ে শুনুন। আজ অনেকের বাড়িতে খুশির খবর আসবে। বাড়িতে কোনো শুভ সংবাদ, সম্পর্কের উন্নতি ঘটবে। যারা পুরনো বিষয় নিয়ে ঝগড়া বিবাদ করছিলেন, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হচ্ছিল, তাদের মধ্যে এখন সম্পর্কের উন্নতি হবে এবং কোনো পুরনো ঝগড়ার সমাধান মিলবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আজ আপনার মুখের কথা খুব প্রভাব ফেলবে। আজ যদি একটু কথা বলেন, তবে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আর আজ যদি মিষ্টি কথা বলেন, তবে আপনার নষ্ট হয়ে যাওয়া কাজও সম্পর্ক ঠিক করে দেবে। তাই আজ একটা নিয়ম বানিয়ে নিন। রাগ নিয়ন্ত্রণ করবেন।
ধীরে ধীরে কথা বলবেন, কাউকে উত্তর দেওয়ার আগে 2 সেকেন্ড থেমে যাবেন। এবার আসল রাজের কথা। দুটি ভুল ভুলেও করবেন না আগামী 3 দিন পর্যন্ত, নতুবা খুব পস্তাবেন। কারণ আগামী 3 দিন আপনার ভাগ্য খোলার সময়। কিন্তু এই দুটি ভুল করলে আপনার অনেক ক্ষতি হবে। ভুল নম্বর 1, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া। যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি চিন্তা না করেন, তা টাকা হোক, সম্পর্ক হোক বা কাজ হোক, তবে আপনার জন্য অনেক বড় ক্ষতি হবে। ভুল নম্বর 2, ভুল লোকের ওপর ভরসা করা। আজ যে মিষ্টি কথা বলছে, জরুরি নয় যে সে আপনার ভালো চায়। আজ ভরসা খুব ভেবেচিন্তে করবেন, কারণ এই সময়টা আপনার টার্নিং পয়েন্ট। আর এই টার্নিং পয়েন্টে অনেক এমন মোড় আসবে যা আপনাকে রাস্তা থেকে ভটকে দিতে চাইবে। কিন্তু আপনাকে রাস্তা হারালে চলবে না এবং সঠিক কাজ সম্পন্ন করতে হবে, নতুবা ভবিষ্যতে খুব পস্তাতে হবে। আপনার জন্য এই আগামী 3 দিন শুভ সময় কটা থেকে কটা পর্যন্ত থাকবে, এটা জানা আপনার জন্য খুব জরুরি। যদি কোনো শুভ কাজ করছেন, তবে আপনার জন্য সকাল 7টা থেকে সকাল 10টা পর্যন্ত পরবর্তী 3 ঘন্টা আপনার জন্য শুভ থাকবে। এরপর 11টা থেকে কোনো কাজ করবেন না। আবার দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত যে কোনো কাজ করে নিতে পারেন এবং তাতে আপনি লাভ পাবেন। তারপর সন্ধ্যায় 6টা থেকে 8টার মধ্যে, এই সময়ের মধ্যে আপনি যে কোনো শুভ কাজ করতে পারেন। আপনি 100% লাভ পাবেন। এটা আমার দাবি। আমি প্রেমানন্দ গ্যারান্টি দিয়ে বলছি। আমার বলা কথা আজ পর্যন্ত কেউ ভুল প্রমাণ করতে পারেনি, কারণ আমি সেই কথাই বলি যা আপনার মঙ্গলের জন্য হয়। এবার আসল কথা, এগুলোর মধ্যে কোনো একটি ইঙ্গিত যদি দেখতে পান, তবে বুঝে নেবেন আপনার ভাগ্য সক্রিয় হয়ে গেছে। কোথাও যাচ্ছেন, হঠাৎ মন্দিরের ঘণ্টার আওয়াজ শোনা, হঠাৎ কোনো ভালো ব্যক্তির সাথে দেখা হওয়া, বারবার মনে মনে একই নম্বর দেখা, কোনো পুরনো টাকা ফেরত পাওয়ার কথা হওয়া। এখন শুনুন, আমি সেই উপায়টি বলতে যাচ্ছি যা খুব সাধারণ কিন্তু এর প্রভাব খুব শক্তিশালী। যে মানুষ এটি করে নেয়, সেই মানুষের জীবনে টাকার অভাব দূর হয়ে যায়। নিজের জীবনে ইতিবাচকতা আসে, সে যা ভাবে তার সেই ভাবা কাজ হতে শুরু করে এবং সে তার শত্রুদের হাত থেকে মুক্তি পায়। আপনি কি এই উপায়টি করবেন? আপনি কি নিজের জীবনে ভগবানের ওপর বিশ্বাস রাখেন? যদি হ্যাঁ, তবে আমার সাধকরা নিচে কমেন্ট করুন যে কি হ্যাঁ গুরুজি, আমি আপনার বলা উপায় অবশ্যই আমার জীবনে করব এবং কখনো ভুল কাজ করব না এবং আপনি যে মন্ত্র বলেছেন তা অবশ্যই পড়ব। কি এই কমেন্টটি করুন, আমার আশীর্বাদ আপনার উপর থাকবে। উপায়টি শুনুন, সকালে উঠে স্নান করার পর নিজের হাতে সামান্য জল নিয়ে নেবেন এবং বলবেন কি ওম নম শিবায়, আমার জীবন থেকে সংকট দূর করো, আমার ভাগ্যের দরজা খুলে দাও। তিনবার এই কথাটি ভক্তিভরে বলবেন। মন্ত্রটি আগে বলবেন, ওম নম শিবায়, আমার জীবন থেকে সংকট দূর করো, আমার ভাগ্যের দরজা খুলে দাও। এটা বলা খুব দরকারি। তিনবার বলবেন। এরপর কোনো মন্দিরে বা বাড়িতে মহাদেবকে স্মরণ করে একটি প্রদীপ জ্বালিয়ে নেবেন। এই দিন একটি জিনিস অবশ্যই দান করবেন।
গুড়, চাল বা কিছু টাকা দান করার সময় মনে মনে বলে দেবেন, আমার জীবনে যে বাধাগুলো আছে তা যেন আজ থেকে সরে যায়। বিশ্বাস করুন, এটি করার ২৪ ঘণ্টার মধ্যে আপনি অনুভব করবেন যে আপনার জীবন একটি স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে এবং আপনার উপর ভগবানের আশীর্বাদ ধীরে ধীরে জাগ্রত হচ্ছে। যখনই আপনি রোদে বেরোবেন, নিজের চোখ বন্ধ করবেন, সূর্যদেবের দিকে মুখ করে অনুভব করবেন, তখন আপনার এমন মনে হবে যে ভগবান মহাদেব আপনার মাথার উপর হাত রাখছেন এবং আশীর্বাদের আলো বা প্রকাশ আপনার উপর পড়ছে। এই কাজটি করে দেখুন। যদি জীবনে সফলতা না পান তবে বলবেন। শুধু ভয় পাবেন না, কারণ এই সুযোগ আপনার হাত থেকে বেরিয়ে যেতে পারে বা এটি আপনার ভাগ্যকে পরীক্ষা করতে পারে। যদি এই সময় সাহস হারিয়ে ফেলেন, তবে আপনার জীবন কখনও সফল হতে পারবে না। তাই মহাদেব আপনার সাথে আছেন। সময় বদলাচ্ছে এবং জীবনে সুখবর আসছে। এখন দুঃখ ধীরে ধীরে শেষ হতে চলেছে। শুধু একটা কথা মনে রাখবেন, আজ থেকে নিজেকে দুর্বল ভাববেন না, কারণ আপনি সেই মানুষ যে বড় থেকে বড় সমস্যাতেও হাসতে জানে। যদি খুব অসুবিধা হয়, তবে আমার কথা মানুন, শান্ত মাথায় চিন্তা করুন, আপনি রাস্তা অবশ্যই খুঁজে পাবেন। আর আপনার যে আটকে থাকা এবং অসম্পূর্ণ কাজ রয়েছে, গাড়ি সংক্রান্ত, বাড়ি সংক্রান্ত, ঋণ সংক্রান্ত, সেগুলোতে আপনি স্বস্তি পেতে চলেছেন। মা মহালক্ষ্মী, ভগবান শ্রী বিষ্ণু এবং শনিদেব মহারাজও মেহেরবান আছেন। তাই এমন অবস্থায় ভালোমন্দ কর্মের ফল এবার আপনি পাবেনই এবং খুশি আপনি পাবেন। দেখুন, সবার জীবনে এমন সময় আসে যখন কান্না পায়, কিন্তু যারা সাহসের সাথে কাজ করে তারাই ইতিহাস তৈরি করে। আর এই সময়ে আপনার কুণ্ডলিতে গজকেশরী যোগের নির্মাণ হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি জানেনই যে যখন কারো কুণ্ডলিতে এই যোগের নির্মাণ হয়, তখন কোনো কোনো সুবিধা হয়, ধনলাভ হয়, মানসম্মান পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, সমাজে আপনার মাথা উঁচু হয়, আপনার কথা লোকেরা শোনে, আপনার বুদ্ধি খুব তীক্ষ্ণ হয়, সিদ্ধান্ত একদম সঠিক হয়। সরকারি লোকেদেরও সাহায্য পাওয়া যায় এবং কঠিন থেকে কঠিন সময়েও সামলে নেওয়ার শক্তি মেলে। আর তথ্যের জন্য আমি আপনাকে জানাতে চাইব যে বৃদ্ধ লোকেদের জীবনেও যখন এই যোগের নির্মাণ হয়, সেই ব্যক্তি বৃদ্ধাবস্থাতেও সুখ লাভ করেই যায়। অর্থাৎ আপনি বলতে পারেন, আপনি যে অবস্থাতেই থাকুন না কেন, যদি এই যোগের ফায়দা আপনি পান, তবে আপনার জীবনে খুশি আর খুশিই থাকবে। আর কালকের দিন পার্টি করার জন্য, বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার জন্য বা ফোনে কথা বলার জন্য আপনাকে অনেক বেশি সময় বের করতে হবে। কারণ বন্ধুর কল আসবে এবং নিজের সাথে ঘুরতে যাওয়ার কথা বলবে, তখন আপনি মানাও করতে পারবেন না। আর এই সময়ে আপনি কিছু বিশেষ মানুষের সাথে দেখা করার সুযোগও পাবেন। বন্ধুরা, আপনি যে বিশেষ কাজ নিয়ে বহুদিন ধরে চিন্তিত, তার সাথে যুক্ত কোনো কাজও আপনার হয়ে যেতে পারে। যে কোনো পরিস্থিতিতে নিজের উপর মানসিক চাপ বা টেনশন চেপে বসতে দেবেন না।
নিজের মনোবল বজায় রাখুন। এই কথারও খেয়াল রাখবেন যে আপনার রাগ বা কটু কথা অন্যদের আঘাত দিতে পারে। আমি আপনাকে আগেও বলেছি, যদি আপনার শব্দ ভালো থাকে তবে লোকেরা আপনার দ্বারা প্রভাবিত হবেই, সাথে দেবী দেবতারাও প্রসন্ন হবেন। আপনার বাণীর উপরেই ব্যবসা চলতে পারে। দিল কোমল এবং হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো কথা বলতে হবে। দেখুন, আপনাকে জীবনযাপনের জন্য কিছু নিজস্ব নিয়মকানুন বা আদবকায়দা মেনে চলতে হবে। কিছু বড় সিদ্ধান্ত নিতেই হবে, কারণ সময় দুর্বল মনে হচ্ছে। যে ক্ষেত্রে আপনি কাজ করছেন সেখানে আপনাকে অত্যধিক পরিশ্রম করতে হতে পারে। আমি জানি আপনার কেউ সঙ্গ দেওয়ার নেই। যা কিছু করেন সব নিজের দমেই করেন এবং আপনার মনোবল বাড়ানোর মতো কেউ নেই, বরং সবাই আপনার সামনে এসে আপনাকে ছোট করে দেখায় এবং বলে দেয় যে আপনার দ্বারা হবে না, আপনার মধ্যে তো অত ক্ষমতা বা দমই নেই। এমন কথা তারাই বলে যাদের মনে হয় যে কি আমরা করতে পারিনি, তো এ কিভাবে করতে পারে, কিন্তু আপনি এবং তাদের মধ্যে অনেক তফাৎ আছে। যখন আপনি কিছু প্রতিজ্ঞা করে নেন তখন তাতে আপনি সফলতা পানই। তাই আপনার দরজায় কিছু এমন সুযোগ আসবে, যদি সেই সুযোগের ফায়দা নিতে পারেন তবে আপনার অনেক বেশি লাভ হতে পারে। আজকের সিদ্ধান্ত দ্রুত নিতে হবে, কারণ সময়ের গতিই আপনার সফলতার দিক নির্দেশ করে। প্রেমের সম্পর্কে দ্রুত বদল সম্ভব। হঠাৎ কথাবার্তা শুরু হতে পারে বা পুরনো সম্পর্কে নতুন গতি আসতে পারে। অন্যদিকে কিছু মানুষের জীবনসাথীর সাথে যাত্রা বা কোনো পরিকল্পনার সুযোগ মিলতে পারে। পেশিতে টান বা ক্লান্তির সম্ভাবনা থাকতে পারে। সকালের সময় আপনাকে একটু সাবধানে থাকতে হবে এবং ঝগড়া বিবাদ থেকে বাঁচতে হবে। বাকি সময় তো আপনার জন্য ভালোই থাকার আশা রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার ওপর থাকবে। বন্ধুরা, আপনাকে ভয়ে ভয়ে জীবন কাটাতে হবে না, বরং মজবুত সিদ্ধান্ত নিতে হবে এবং সিংহের মতো গর্জন করে জীবন যাপন করতে হবে। আপনাকে সাহায্য করার জন্য স্বয়ং মহাবলী হনুমান আসবেন। আপনার সমস্ত ভুল ক্ষমা করে বজরংবলী আপনাকে সাহায্য করবেন। যখন আপনার মাস বা সময় সাথ দিচ্ছে না, তখন আপনাকে নিজের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখতে হবে এবং কোথাও দূরে ঘুরতে যাওয়ার প্রোগ্রামও বানাতে পারেন। সময় আপনার জন্য খুব মন পছন্দ কাজে ব্যয় করলে মানসিক শান্তিও আপনি পেতে পারেন। বন্ধুরা, আপনি আপনার প্রধান পারিবারিক ও ব্যবসায়িক দায়িত্বগুলোও পালন করবেন, যার ফলে আপনার যশ, কীর্তি ও মানসম্মানে অনেকটা বৃদ্ধি হবে। অল্পবিস্তর সর্দি, কাশি, মাথা ব্যথার মতো সমস্যা আপনার থাকবে এবং আপনার পরিবারের অনেক লোকেরই এমন হাল হবে। আমার বলার অর্থ হল, আপনাকে আবহাওয়া থেকে বেঁচে থাকতে হবে। যদি সত্যিই নিজেকে সুস্থ রাখতে চান, পরিবারকে খুশি রাখতে চান, তবে আয়ুর্বেদিক জিনিসের সেবন করতে পারেন। আয়ের কিছু নতুন নতুন উৎসে আপনাকে সময় বিনিয়োগ করা উচিত।
কখনো কখনো আমাদের ছোট অবহেলা আমাদের জীবনের জন্য খুব ক্ষতিকারক হয়ে দাঁড়ায়। সেই জন্য গুরুত্বপূর্ণ কাজের রূপরেখা তৈরি করে নিন এবং ভাবুন যে এতে আপনাকে কি করতে হবে যাতে আপনার বেশি লাভ হয়। আপনার মধ্যে এত বুদ্ধি আছে যে আপনি যে কোনো কিছু প্রাপ্ত করতে পারেন, যে কোনো কিছু হাসিল করতে পারেন। বাস পরিশ্রম বজায় রাখতে হবে বন্ধুরা। কখনো ভেবেছেন যে আপনার আশেপাশের লোকেরা আপনার পেছনে কেন লাগে? কারণ আপনি কম সময়ে অনেক বেশি উন্নতি করার প্রতিজ্ঞা করেছিলেন এবং সঠিক দিকে এগিয়েও যাচ্ছিলেন, আর আপনার সমকক্ষ কেউ হতে পারছিল না। তাই যখন আপনার জীবনে একটু খারাপ সময় এল, তখন সবাই আপনার উপর হাসার সুযোগ পেয়ে গেল। নিন্দুকদের ভুলে যান। যদি সিংহ এক পা পেছায়, তবে তার মানে এই নয় যে সেই সিংহ হার মেনে নিয়েছে, বরং সে আরও বড় এবং লম্বা লাফ দেওয়ার জন্য দুপা পিছিয়ে যায়। আর আপনার সাথে ঠিক তাই হবে। বিন্দাস থাকুন। ভগবানের কৃপা আপনার ওপর আছে। মহাবলী হনুমান জিও আপনাকে সমর্থন করছেন এবং পুরো পরিবারের রক্ষা করছেন। কর্মের ফল আজ না হয় কাল মিলবেই। সেই জন্য নিজের কর্ম শোধরান এবং সেটাই করুন যা আপনার জন্য উত্তম। নেতিবাচক চিন্তা বা নেগেটিভ বিচার থেকে আপনার বাঁচা উচিত। ভয়কে নিজের জীবন থেকে বের করে বাইরে ছুঁড়ে ফেলা উচিত। আর হ্যাঁ, আপনার জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, নিজের মুখে সবসময় হাসি রাখবেন এবং শত্রুর সামনে যখনই যাবেন, বুক চিতিয়ে যাবেন। কারণ তাকে সুযোগ দেবেন না। তাকে বুঝতে দেবেন না যে আপনি দুর্বল বা আপনার সময় দুর্বল, নইলে আপনার শত্রু আপনার উপর চড়ে বসবে। যদি নিজের মধ্যে আত্মবিশ্বাস থাকে, তবে আপনি আবার একটা নতুন গল্প তৈরি করতে পারেন। যা কিছু আপনি হাসিল করেছিলেন, আবার সব কিছু প্রাপ্ত করতে পারেন, কারণ মানুষটা আপনি।